Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো গত এক ব্লগগুলোতে শেয়ার করেইছিলাম যে আমরা আমদাবাদে এসছি। তো আহমেদাবাদ থেকে এটা হচ্ছে পরের দিন সকালবেলা আর্লি মর্নিং আমরা বেরিয়ে গেছি। ওই সকাল আটটা নাগাদ আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে একদম বেরিয়ে যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে বড়দার দিকে। তো যেতে যেতে কী করছি না করছি সমস্তটা শেয়ার করবো, সাথে থেকেও দেখতে থেকো।
करने का हर दिन अगर दो घंटा भी लगाए मेल खाली हो जाएगा।
তুমি বলো কি খাবে? তোমাকে হ্যান্ডসাম লাগছে, হ্যান্ডসাম ডাইনোসর।
তোমাকে বাবা জিজ্ঞেস করছে।
ইয়ে করে ইয়ে
कल सुकून था, कल शनिवार था,
বলে ইয়ে ইয়ে করে কি
ইয়ে।
तो अभी फोन आया था। आज तो बिल्कुल ही सुकून रहेगा, आज तो कोई फोन ही नहीं आएगा।
হ্যাঁ
कल से थोड़ा बहुत चलेगा।
কি ডাইনোসর? ইয়ে করে করে হাত দিয়ে ইয়ে। ডাইনোসর গান করে পি পি কাঁঠালের আঠা।
দেখো পুরো সেট করে দিচ্ছি আমি।
और फैमिली में कौन कौन है?
হ্যাঁ হ্যাঁ
বাবা এখন যেতে চার ঘন্টা লাগবে তো?
मदर, अच्छा, शादी नहीं की?
মিত্তি বুড়ো, আমি মিত্তি বুড়ো।
মিথ্যে বলো নয়, ডাইনোসর নেই।
ও আচ্ছা আচ্ছা, হুম, আমি খুলে দিয়েছি।
জুতো খুলে দিয়েছো?
सुन ले, शनिवार को नया गाड़ी लिया है इन्होंने।
इस सैटरडे को
हाँ, इनका नाम नाम है जिगर भाई।
তো আজকে সকাল সকাল আমরা এই কাছাকাছি আটটা নাগাদ বেরিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আহমেদাবাদ থেকে যাচ্ছি হচ্ছে আহ বড়োদার দিকে। তো আজকে যাব হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি, এগুলো দেখতে যাব। তো যেতে কাছাকাছি প্রায় পাঁচ ছ ঘন্টার মতন লাগবে আর আহমেদাবাদ থেকে। আর মাঝখানে ব্রেকফাস্ট টেকফাস্টও করার আছে, তো তার জন্যই টাইমটা লাগবে। তো এর মাঝখানে কি কি করছি সমস্তটা শেয়ার করব, তো সঙ্গে থাকো আর দেখতে থেকো।
सुन ले,
কি হয়েছে?
सीएनजी गाड़ी पूरे gujarat में कॉमन है।
হ্যাঁ,
दो सौ किलोमीटर का गाड़ी फुल होता है। अभी दो सौ किलोमीटर फुल करके आए हैं, दो सौ चलेगा फिर फुल करेंगे, दो सौ चलेगा।
তো ফাইনালি আমরা চলে এসেছি জগদীশে। তো এখানে আজকে ব্রেকফাস্টটা ছাড় সারবো আর কি। তো জগদীশ হচ্ছে gujarat একটা খুব ফেমাস একটা ব্র্যান্ডেড খাবারের দোকান আর কি। আর তো এখানে আজকে ব্রেকফাস্টটা সারবো আর দেখা যাক কি কি জিনিস এখান থেকে মানে কিছু একটু প্যাকিং করেও নিয়ে যাব। তো এই ডিল করেই আর কি আমরা এসেছিলাম যে gujarat জগদীশে গিয়ে আমরা কিছু না কিছু কিনবো। তার কারণ হচ্ছে হাজবেন্ডের এখানে প্রায় সময় আসা হয়, তো এই ব্র্যান্ডের জিনিস আমাদের ঘরে যাই, তো সেই রেসপেক্টটা আর কি জগদীশ আমরা চিনি। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, ব্রেকফাস্টটা সেরে নিয়ে আবার দেখা হচ্ছে।
ওখানে কেকও ছিল, বাবা যদি ভাইকে কেকও দেয় কেকও খাওয়ানো যাবে।
বড়রা আমার বড় আমার বড়দা চলে এসেছে জানো, এটা বড়দা, বড়দার টেস্ট ইয়ে বড়দা
বড়দা, বড়দা নেই, জগদীশ সব জায়গায় আছে।
না না
ও বড়োদাতে রয়েছি আমরা,
ছোট ছোট লেখা আছে
বড়োদা।
বড়দা চলে এসেছে আমরা বড়দাতে। এটা খাবি তো তুই?
তো ফাইনালি আমাদের মানে আজকে ব্রেকফাস্টের জন্য খাবার চলে এসেছে। ব্রেকফাস্ট তো বিভিন্ন রকম নেওয়া হয়েছে আর কি, ঢোকলা, কচুরি, জিলেবি, তো এই সমস্ত নেওয়া হয়েছে এবং খেতে এগুলো অসাধারণ। মানে এর আগেও যেহেতু টেস্ট করেছি জানি এগুলো খেতে খুব ভালো লাগে। আর এখান থেকে কিছু আর কি খাবার জিনিস নিয়ে নেওয়া হয়েছে, যেগুলো যদি আর কি মাঝে রাস্তায় যদি খিদে পায় আর কি, যাতে খেতে পারি। আর এখানে দেখতেই পাচ্ছ যে গাড়িতে আমি উঠে গেছি, যেহেতু একদম সকালে আর্লি মর্নিং বেরোনো হয়েছে, আর তখন তো একদমই রেডি হয়ে আর কি বেরোয়নি, কারণ আমি জানতাম যে যেতে অনেকটা টাইম লাগবে। তো সেই জন্য ভেবেছিলাম যে গাড়িতেই আজকে গেট রেডি উইথ মি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সমস্ত ব্যবস্থা আমি করেই আর কি উঠেছিলাম যাতে কোনো অসুবিধা না হয়। তো এখন গাড়িতে যেতে যেতে রেডি টেডি হয়ে নি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ ঢুকিয়ে দেবো। তোমার কেমন লাগছে এই যে তুমি তুমি হ্যাঁ তুমি ঘুরতে এসে তোমার কেমন লাগছে? এ মাই কি কথা বলো তুমি, পচা লাগছে তোমার? এ রাম। হুম এটা বাবা
কি বলছো তুমি একবার বলো। তুমি বদমাশ, তুমি যে কত বদমাশ। তুমি যে কি জামা পরেছো? তুমি যে কি জামা পরেছো?
হাতির দামা।
ও টুকি।
আমার পাগলা পাগলা, এটা আমার পাগলা মেকআপ আর্টিস্ট এটা।
আর আমি হচ্ছি ওনার অ্যাসিস্ট্যান্ট।
নেই, তুমি করো, তুমি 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 দিদিকে করি দাও, দিদিকে করো মেয়ে।
আয়নায় দেখা করো। Makeup artist.
ও বাবা, কি কষ্ট করে মেকআপ করছে। এবার তুমি করে নাও একটু, একটু তুমি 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 করে নাও।
আপনি করে নিন একটু, আমার আমার একটু আই মেকআপটা করে দিন। আই মেকআপটা না,
না
টাকা দেবো।
আর ফাইনালি কথা বলতে বলতে আর সময়টা যে কিভাবে কেটে গেছে রাস্তা দেখতে দেখতে, তো চলে এসেছি হচ্ছে আমরা এখন স্ট্যাচু অফ ইউনিটিতে। টিকিট কাটতে হয় এবং অনলাইন থেকেই স্ট্যাচু অফ ইউনিটির ভেতরে কি কি আছে না আছে সমস্ত ডিটেলস পেয়ে যাবে।
হোক ব্যাপার, কোনো অসুবিধা নেই। এখানে এরকম ভাবে দেখবি ছবি ভালো আসবে।
তো স্ট্যাচু অফ ইউনিটির ভেতরে তো আমরা চলে এসেছি। এবার হচ্ছে যে বললাম অনলাইনে টিকিট পাওয়া যায়, তো এখানে এখন আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে এবং এখান থেকেই বাসের পরিষেবা রয়েছে, সেটা টিকিটও অনলাইনে পাওয়া যায়। কোন বাসে যাওয়া নাকি পার্সোনাল গাড়ি নেওয়া, মানে গাড়ি নয় অ্যাকচুয়ালি, স্টেশনে যেমন আর কি অনেকগুলো সিটের থাকে ওই রকম চাইলে কেউ হায়ার করতে পারে। তো সমস্ত কিছু আর কি অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে, সেই মতো অনুযায়ী আমাদের এখন লাইনে দাঁড়াতে হবে স্ট্যাচু অফ ইউনিটিতে যাওয়ার জন্য, কারণ ওটা নর্মদা মানে ড্যাম যে রয়েছে, নর্মদা রিভারে যে ড্যামটা রয়েছে সেখানে স্ট্যাচু অফ ইউনিটিটা তৈরি করা হয়েছে। তো সেখানে যাওয়ার জন্য পার্সোনাল কোনো গাড়ি ফাড়ি নয়, এখান থেকে যে গাড়িগুলো যাবে বাস, সেই বাসে করে আমরা এখন যাব। তো সেটার জন্য লাইনে যাচ্ছি। তো এখানে মোটামুটি আহ দেখতেই পাচ্ছ যেখানে ভেতরে এখন চলে এসেছি। এই
জায়গাটা পুরো রুক্ষ শুক্ষ পাহাড় ছিল, তো দশ বছরে পুরো পাল্টে গেছে।
ডাইনো ট্রাই এইরকম রোদের মধ্যে তাতা পোড়া ম্যাগ, যে যেই সিটে পাবে সামনে, তিনজনের একদম সিট আছে সামনে পেছনে।
আর দেখতেই পেলি যে এখানে আমরা বাসে উঠে গেছি। আর এই হচ্ছে বাসের পরিষেবা আর কি। তো মোটামুটি বসার ভালো রকম জায়গা আছে। যাওয়ার সময় যাওয়ার ভিউটা অসাধারণ, আর ওখানে পৌঁছেও খুব সুন্দর আর কি জায়গাটা বানিয়ে বানিয়েছে আর কি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভেতরে আরো আরো অনেক কিছু আছে যেগুলো তোমাদের সঙ্গে আজকে আমরা আমি এক্সপ্লোর করব। তো ব্লগটা এন্ড অবধি দেখতে থেকো, খুবই ভালো লাগবে আজকে ব্লগ।
তো আপাতত আমরা এখন চলে এসেছি হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটির এখানে। তো আমরা মেন যে স্ট্যাচু অফ ইউনিটির যে গ্যালারি ভিউটা এখন যাব না, সেটা বিকেলের দিক করে যাব। তো বিভিন্ন রকম যে বললাম অনলাইনে বিভিন্ন রকমের টিকিট পাওয়া যায়, জঙ্গল সাফারি, আরও যে যে অ্যাক্টিভিটিস কেউ করতে চায় সেটা। তো আমরা যেহেতু ফার্স্ট টাইম এসেছি, তো জঙ্গল সাফারির টিকিটটা নিয়েছিলাম, ভেবেছিলাম তো জঙ্গলের সাফারির মতন কিছু হবে, বাট এরকম কিছু নয়, এটা একটা নর্মাল চিড়িয়াখানা আর কি, আহ, মানে চিড়িয়াখানার মতনই আর কি। আর বাইরে প্রচন্ড গরম ছিল, জানুয়ারি মাসে আমরা যখন গেছিলাম প্রচন্ড গরম। তো এখানে টাইম ওয়েস্ট করাটা সত্যিকারের একদম বেফালতু। আহ টিকিটটা যেহেতু দেখাতে হবে তার জন্য আর কি টিকিট দেখে এখন আমরা ওই চিড়িয়াখানার ভেতরে আর কি যাচ্ছি। তো যাই হোক, চলো আমাদের সঙ্গে দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
ও মা, তোকে দেখছি, ধর।
তো জঙ্গল সাফারি টাফারি করে নিয়ে তো ভেতরে এখানে অটো পাওয়া যায়। আহ, তো অটো করে আমরা, এবং সব থেকে ভালো যেটা দেখলাম সেটা হচ্ছে সমস্ত অটোগুলো পিঙ্ক অটো, এবং এগুলো সমস্ত লেডিসরা আর কি চালিয়ে নিয়ে আসবে আর কি। তো যাই হোক, এখানে ডাইনো টেনার বলে ডাইনো ডাইনো পার্ক বলে একটা জায়গা ছিল। তো ওখানে এসে এটা টিকিটের প্রাইস খুব একটা বেশি ছিল না, পার হেড I think কুড়ি টাকা করে মনে হয় ছিল, কুড়ি বা পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে ছিল। তো এখানে আমার আহ, ছেলের ডাইনোসর ভীষণ পছন্দ, তো ওর জন্য স্পেশালি আমরা এই পার্কটাতে এসেছি। এবং এই পার্কটা যেটা ছিল হচ্ছে উম, কোনো সময় হয়তো খুঁড়ে খাড়ে এখানে হয়তো মানে ডাইনোসরের কিছু জীবাশ্ম পাওয়া গেছে, তো এই হিসেবে পার্কটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, ওদের এনজয়মেন্ট একটু দেখাই, সাথে থাকো।
ও মা গো, তুমি ওখানে দাঁড়িয়ে যাও, তোমার একটা ফটো তুলে দিই ডাইনোসরের সামনে।
এগুলোই আছে ব্যাস।
হ্যাঁ, এগুলো আমার না তো অরিজিনাল ডাইনোসর।
আমি তো খুশির মতন থাকবে, এখন ঘাও ঘাও করবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানটা দাঁড়াও, তুমি এখানটা দাঁড়াও, আমি এর কাছে যাচ্ছি। ওলে বাবালে, কি মজা, কি মজা, মুখের এই এক্সপ্রেশনটা দেখতে ভালো। পাগল ডাইনোসর, ডাইনোসর দৌড়ছে, নাচছে, আবার নাচছে, বলে ফোন। এসো এসো বাবা, চলে এসো এখান দিয়ে, খেয়ে নেবে। এই বাবা ধলো ওকে। কি গো উমা, হ্যাঁ হ্যাঁ না, এই না, ঘুরে ঘুরে টাকা বাবু যা। ইউনিটিতে ভেতরে ঢোকার রাস্তা, অনলাইনে অবশ্যই টিকিট করে আসবেন, তাহলে সুবিধা হয় আর কি। আজা আজা বস।
তো এখন কাছাকাছি বিকেল হতেই যায়, তো আমরা যাব হচ্ছে এখন স্ট্যাচু অফ ইউনিটির ভেতর আর কি, গ্যালারি যে রয়েছে সেই ভেতরে যাব আর কি। আর কি কি আছে না আছে, কিভাবে যাওয়া যায়, এবং এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে হাইয়েস্ট স্ট্যাচু, এবং কিভাবে তৈরি হয়েছে সমস্তটা সমস্তটা শেয়ার করব। এবং এখানে সব থেকে ভালো জিনিস যেটা, এবং ভীষণ ওয়েল ওয়েল ডিসিপ্লিন ওয়েতে ভেতরে যাওয়ার ব্যবস্থা রয়েছে, সিকিউরিটি খুব ভালো রয়েছে, খাওয়ার জিনিস বা কোনো রকম ব্যাগ অ্যালাউ নয়, তো অনেকটা যেতে হয়, তার জন্য এমনকি মানে যাতে বয়স্কদের অসুবিধা নেই তার জন্য মানে এসকেলেটারও রয়েছে, এবং সেটা হচ্ছে পায়ে হাঁটা এসকেলেটার রয়েছে। তো বেশ ওয়েল ভাবে জায়গাটাকে সাজানো রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ যেখানে সব থেকে হাইয়েস্ট হচ্ছে এখন ওয়ার্ল্ডের স্ট্যাচু অফ ইউনিটি। তো আমরা চলে এসেছি হচ্ছে গ্যালারি মানে স্ট্যাচু অফ ইউনিটির একদম উপরের পার্টে চলে এসেছি, এবং পেটের দিকটা হচ্ছে গ্যালারি ভিউ, যেখান থেকে কিনা নর্মদা নদীটা ভালো রকম ভাবে দেখা যায়। আর এখানে যেগুলো দেখাচ্ছে সেগুলো হচ্ছে
তো স্ট্যাচু অফ ইউনিটি তৈরি করার সময় এখানে আমাদের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদীর কিছু উক্তি এখানে লেখা রয়েছে এবং কে কে এসেছিলেন না এসেছিলেন সমস্তটা এখানে রয়েছে।
আর আমরা এখন রয়েছি হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটির যেখানে মুখমণ্ডলটা রয়েছে সেখানে রয়েছে রয়েছে আর কি। এটা রয়েছে যে এটা কাছাকাছি ওয়ান এইটি টু মিটার, যেটা ওয়ার্ল্ডের সব থেকে হায়েস্ট, এবং এটা তৈরি হয়ে করেছিল হচ্ছে এল এন টি। আর এখানে এলইডিতে কীভাবে কি তৈরি হয়েছিল, কতটা সময় লেগেছিলো, সমস্ত কিছু এখানে সুন্দরভাবে দেখানো হচ্ছিল। তো এখানে বসে কিছুক্ষণ আমরা দেখেছিলাম, দেন আবার আরও যে গ্যালারি ভিউয়ের অংশগুলো রয়েছে সেখানে চলে গেছিলাম।
বলতে থাকো, বলতে থাকো, পেছন এই নিচের গুলো বলতে থাকো। দাঁড়া দাঁড়া, চুপ করো। ওখানে ওখানে স্ট্রাকচার গুলো আবার ও মানে ভেতরে বক্সের মতন করে করে বসিয়েছে, তাই তো এটা? দাঁড়া চুপ কর, দেখতে দে, এটা ভালো জিনিস এটা। বাহ, আরে তোমার মায়ের দেখা উচিত ছিল না বলো? তোমার মা মায়ের দেখা উচিত, তোমার মা মনে রাখো, তোমার বাবার না, তোমার মায়ের।
বাবারও ভালো লাগে।
তো আমার বাবার। গ্যালারি।
চল।
তো আমাদের এখানে স্ট্যাচু অফ ইউনিটি গ্যালারি ভিউটা মোটামুটি দেখা হয়ে গেছে। ওখানে বিভিন্ন রকম মানে সর্দার বল্লভভাই প্যাটেলের জীবনী ফিবনী নিয়েছিল। তো এবার আমরা যাচ্ছি যে মেন যে স্ট্যাচু অফ ইউনিটির যে মেন মূর্তিটা, যেটার জন্য যেটা আর কি দেখালাম, যে বললাম ওয়ান এইটি টু মিটার উচ্চতা, তো সেখানে যাচ্ছি। তো এখানে যাওয়ার জন্য আগেই বলেছিলাম যে সমস্ত রকমের সুবন্দোবস্ত করা রয়েছে, কোনো রকম হাঁটা পথ না, একদম এসকেলেটারে এসকেলেটারে করে একদম ওপরে ওঠা। তো যাওয়া যাক আর গিয়ে ওপর থেকে ভিউটা দেখাবো। আর এখন আপাতত আমরা পায়ের কাছে এসেই পৌঁছেছি এবং এটা পুরোটাই আর কি বিভিন্ন মানে কাছে গেলে বোঝা যায় পার্ট বাই পার্টভাবে সুন্দর করে তৈরি করা হয়েছে। তো এখান থেকে পুরো নর্মদা নদীর ভিউটা দেখা যায়। আর কিছুটা জল ছাড়া রয়েছে আর বাকি জলগুলো বাঁধে বাঁধা রয়েছে এবং সেটা দিয়ে যা হয় আর কি বিদ্যুৎ উৎপাদন হয়।
ছেলে আসে তো মেয়ে আসে না, মেয়ে আসে তো ছেলে আসে না।
তো এখানে সূর্যাস্ত প্রায় হতেই যায়, আর সূর্যাস্তের আলোয় স্ট্যাচু অফ ইউনিটিটা খুব সুন্দরই লাগছিল। আর এ যাবৎ আজকের মতন আমাদের ঘোরাও কমপ্লিট। তো এখান থেকে অটো পাওয়া যায়, বাসের জন্য আর অপেক্ষা করিনি, কারণ আমরা আবার নেক্সট ডেস্টিনেশনে যাবো আজকে। আজকে সারা রাত মোটামুটি গাড়িতেই কাটবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ব্লগটা বড় করলাম না। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে please like share and subscribe করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।